48 ঘণ্টার মধ্যে ছিনতাইয়ের ঘটনার কিনারা করল হুগলির চণ্ডীতলা থানার পুলিশ। মূল অভিযুক্ত শিবু দেবনাথকে গ্রেফতার করে বৃহস্পতিবার শ্রীরামপুর মহকুমা আদালতে পাঠানো হয়েছে। গত 16ই আগস্ট চণ্ডীতলা থানার শিয়াখালার একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংক থেকে টাকা তুলে বাড়ি ফিরছিলেন প্রৌঢ়া স্বপ্না মুখোপাধ্যায়। বাড়ির কাছেই আচমকা টাকার ব্যাগ নিয়ে বাইকে চেপে চম্পট দেয় দুষ্কৃতী। এরপর গত 20 তারিখে চণ্ডীতলা থানায় স্বপ্না মুখোপাধ্যায় অভিযোগ দায়ের করেন। সেই অভিযোগের ভিত্তিতে চণ্ডীতলা থানার অফিসার ইনচার্জ জয়ন্ত পালের নেতৃত্বে পুলিশ ব্যাংক সহ রাস্তার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে বাইকটি শনাক্ত করে। আজ ভোররাতে পুলিশ নদিয়া জেলার বীজপুর থানা এলাকার কল্যাণী থেকে গ্রেপ্তার করে দুষ্কৃতী শিবু দেবনাথকে। ধৃতকে আজ শ্রীরামপুর মহকুমা আদালতে তোলা হয়েছে। হুগলি গ্রামীণ পুলিশের এসডিপিও তমাল সরকার বলেন, ধৃতকে জেরা করে আরও একজন দুষ্কৃতীর নাম পাওয়া গিয়েছে। ছিনতাই হওয়ার টাকা ও বাইকটি বাজেয়াপ্ত করা হয়েছে। ধৃতের বিরুদ্ধে আরও অপরাধমূলক কাজের অভিযোগ রয়েছে।
আচ্ছা, তো গত 16 তারিখ 16ই আগস্ট শিয়াখালা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে থেকে একজন মহিলা, স্বপ্না মুখার্জি নামে একজন মহিলা কিছু টাকা তুলে বেরোচ্ছিলেন এবং পথে তার একটা snatching হয়। তো গত 20 তারিখে এটা নিয়ে চণ্ডীতলা থানায় কমপ্লেন্ট হয় এবং সেটার বেসিসে আমাদের একটা স্পেসিফিক কেস স্টার্ট হয়, 662 নম্বর কেস। তো তারপরে আমরা ব্যাংকের সিসিটিভি ফুটেজ কালেক্ট করি, সেই সিসিটিভি ফুটেজ দেখা হয়, সেখানে একজন সন্দেহজনক একজন ব্যক্তিকে আমরা চিহ্নিত করি এবং তার বাইকটাও আমরা চিহ্নিত করি। একটা পালসার বাইক ছিল, তো বাইকের নাম্বারটা পরিষ্কারভাবে বোঝা যাচ্ছিল না। তো যাই হোক, তো সেখানে আমরা 6টা নাম্বার এরকম আমরা ইয়েতে আমাদের অ্যাপে সার্চ করি এবং সেখান থেকে একটা আমরা সন্দেহজনক পাই। তো সেইটা সূত্র ধরেই আমরা এগোই এবং গতকাল রাত্রে বীজপুর থানা থেকে শিবু দেবনাথ নামে একজনকে এই ঘটনায় অ্যারেস্ট করা হয়। তো এখনও অবধি পালসার 150 একটা বাইক, যার রেজিস্ট্রেশন নাম্বার WB 90K 2454 এবং কিছু টাকা এখনও অবধি আমাদের রিকভারি হয় এবং আমাদের যেটা মনে হচ্ছে এখনও অবধি যতদূর তদন্ত এগিয়েছে, তো এর সাথে আরও একজন ব্যক্তি জড়িত আছে, তো তার সন্ধানে এখনও আমরা খোঁজ চালাচ্ছি।
মানে এর বিরুদ্ধে আরও আর কি অভিযোগ আছে অন্যান্য থানায়?
এর বিরুদ্ধে কল্যাণী থানায় একটা অভিযোগ আছে, এর অ্যাকচুয়াল বাড়ি কল্যাণীতে, তো কল্যাণী থানায় একটা অভিযোগ আছে এখনও অবধি যেটা জানতে পেরেছি আমরা।
snatching এর ঘটনা।
সেটার ডিটেলসটা আমরা এখনও পাইনি, কিন্তু কল্যাণী থানাতে একটা এফআইআর আছে, সেটা আমরা বলতে পারি।
এদিকে ছিনতাই হওয়া টাকা ফেরত পাওয়ায় খুশি স্বপ্না মুখোপাধ্যায়। পুলিশের কাজের ভূয়সী প্রশংসা করেন তিনি।
আমি শিয়াখালা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক থেকে 50,000 টাকা তুলেছিলাম, তুলে নেমেছি নিচেতে, কিন্তু আমাকে যে ফলো করছে আমি সেটা বুঝতে পারিনি। আমি সবজি বাজারে গেছিলাম, আলু কিনেছি, কিনে পার্বতী ঘোষ বস্ত্রালয় শুনতে শিয়াখালা বাজারের ওখান দিয়ে যাচ্ছি, ওরা তার উল্টো দিক দিয়ে যাচ্ছে। আমি অটোয় উঠেছি, ওনারাও আমার পেছনে পেছনে গেছে, কিন্তু আমি যখন আমার বাড়ির কাছে নেমেছি, নেমে ওদের দেখতে পাইনি। আমি নিজের মতো একটা গলি দিয়ে যাচ্ছি, আমার বাড়ির আর 5-6 পা দিলে আমার বাড়ি। সেইখান থেকে আর ছুটে একজন ভদ্রলোক আসছে পেছু পেছু। আমি ব্যাকে ঘুরে তার দিকে তাকাই, তাকিয়ে দেখতে আমাকে বলছে কি এই গলিটা নয়, পাশের গলিটা। কিন্তু আমাদের ওখানে সব ব্যাংক, বন্ধন ব্যাংকে টাকা আনতে যায়। আমি বলেছি ওই রামি ছেলে হয়তো, পিঠে ব্যাগও ছিল, কিন্তু সঙ্গে সঙ্গে ব্যাগটা হাত থেকে কেড়ে ছুটে চলে যায়। আমিও তার পেছনে ছুটতে ছুটতে যাই, আমার টাকা চলে গেছে বাঁচাও, আমার টাকা চলে গেছে বাঁচাও। কিন্তু তখন যে হারে বৃষ্টি হচ্ছিল, কারোর দ্বারা সম্ভব নয় কথাটা আমার শোনা বা কেউ আসা। তারপর আমি কান্নাকাটি করি, তারপর এখানে আসি, এখান থেকে আমার ছেলে সন্তানে, আমার জামাই ছেলের মতো ওই আমার এখানে নিয়ে আসে। তা পুলিশদের কাছে আর আবেদন করেছিলাম যে তাড়াতাড়ি এই বিচারটা যেন আমি পাই, সেটা আমি পেয়েছি, এটাই আমার আশা বা ধন্যবাদ জানাই তাদের।
কি বলবেন?